সম্মানীয় কুণাল ঘোষ মহাশয়কে বরণ করে নেওয়ার জন্য
এসআইআরের বিরুদ্ধে প্রকাশ্যে সমাবেশে যোগ দিলেন কুণাল ঘোষ।
আমাদের
বাংলায় ভোট রক্ষার স্বার্থে অপরিকল্পিত এসআইআরের বিরুদ্ধে প্রকাশ্যে সমাবেশে যোগ দিলেন কুণাল ঘোষ। প্রথমে তিনি ফুলিয়াতে এসে কবি কৃত্তিবাস ওঝার মূর্তিতে মাল্যদান করেন, পরে তার সমাধিস্থল এবং সংগ্রহশালা ঘুরে দেখেন। এরপরেই ফুলিয়ার জনরঞ্জন কেন্দ্রের মাঠে, যেখানে শুভেন্দু অধিকারী কিছুদিন আগে জনসভা করেছিলেন, ঠিক সেই মঞ্চেই জনসভায় যোগদান তিনি। জনসভায় যোগ দিয়ে বিরোধীদের আক্রমণ করতে ছাড়েননি তিনি। তিনি বলেন, সিপিএম কংগ্রেস থেকে বিজেপির ভোট বাড়িয়েছে, তৃণমূলের ভোট কমেনি। সিপিএমকে বলবো, আপনারা আপনাদের ভোট ফিরিয়ে এনে দেখান। জয় শ্রীরাম বলতে আমি রাজি আছি যদি পেট্রোলের দাম 50 টাকা এবং ডিজেলের দাম 40 টাকা করে এবং রান্নার গ্যাসের দাম কমান। বিজেপি শুধু ধর্মের নামে রাজনীতি করে। এই সভামঞ্চ থেকেই কুণাল ঘোষ বলেন, চতুর্থবারের মতো 250 সিট নিয়ে ক্ষমতায় আসবেন।
ওগুলো মতাদর্শগত লড়াই, কিন্তু লোকটা তো পুরনো বিজেপি, ভগবানের নাম শুনে দীঘায় পৌঁছে গেছে। তা আমি তাই বিজেপির যাদের বলছি, যারা বিজেপিকে ভোট দিয়েছিলেন, আপনারা বলছেন সমস্ত রকম পদ এনজয় করে রহস্যজনক সব কারণে যারা বিজেপিতে যাচ্ছে তারা বিজেপি, তাদের বুকের মধ্যে বিজেপি নেই। দীঘায় মমতা ব্যানার্জি, দীঘা তমলুক রেল লাইনটাই মমতা ব্যানার্জির করা, রেলমন্ত্রী যখন ছিলেন। দীঘায় জগন্নাথ দেবের মন্দির করেছেন। যারা নাকি হিন্দু নিয়ে এত বড় বড় কথা বলছে, কই বিরোধী দলনেতা তো মন্দির উদ্বোধনে গেলেন না, কিন্তু দিলীপ ঘোষ গেছেন, বৌদি রিঙ্কু বৌদিকে নিয়ে গেছেন, তার আগেই সদ্য বিয়ে করেছেন। দীঘার মন্দিরে প্রভু জগন্নাথ দেবকে সাষ্টাঙ্গে প্রণাম করেছেন, আর বৌদির সঙ্গে ওখানে আর একবার মালা বদল করেছেন। তা আমরা হিন্দু নই? মমতা ব্যানার্জি জগন্নাথ মন্দির স্থাপন করেনি? নাম বাদ দেওয়ার চেষ্টা, পাশে কে দাঁড়িয়েছেন? শুধুমাত্র তৃণমূল কংগ্রেস, মমতা বন্দ্যোপাধ্যায়। প্রথমে বলছিল মুসলিমদের টার্গেট করছি, এখন দেখা যাচ্ছে মুসলিম, হিন্দু, মতুয়া সম্প্রদায়, রাজবংশী সব শুদ্ধ টার্গেট। বাংলাদেশে খারাপ ঘটনা ঘটেছে, বাংলাদেশে খারাপ ঘটনা ঘটেছে, আমরা নিন্দা করছি, কিন্তু আপনাদের বুঝতে হবে এটা একটা রাজ্য, এখানকার সরকার বাংলাদেশে হস্তক্ষেপ করতে পারে না, ওটা আন্তর্জাতিক।
আলাদা দেশের বিষয়ে হস্তক্ষেপ করতে পারে কে? কেন্দ্রীয় সরকার। কড়া বার্তা দিতে পারে কে? কেন্দ্রীয় সরকার। বিজেপি এখানে এসে হিন্দুদের উস্কাচ্ছে, বাংলাদেশে কি হচ্ছে, কিন্তু বিজেপির কেন্দ্রীয় সরকার বাংলাদেশকে কড়া বার্তা দিচ্ছে না। ওরা বাংলাদেশের কাণ্ড দেখিয়ে এখানে হিন্দু ভোট বাড়াতে চাইছে। এই আগুন নিয়ে ওদের খেলতে দেবেন না। আমাদের ভালো থাকার, বেঁচে থাকার লড়াই। এই এলাকার বিজেপিকে যারা ভোট দিয়েছেন তাদের বলবো, কোন বিজেপিকে ভোট দিচ্ছেন? শুভেন্দু বিজেপি না দিলীপ বিজেপি? কোন বিজেপি? দিলীপ বিজেপি না সুকান্ত বিজেপি? আপনি কোন দিকে? তৃণমূল থেকে অনেকে গেছে, যারা পুরনো বিজেপি তাদের সঙ্গে আমাদের মতাদর্শগত লড়াই আছে, মতাদর্শগত। তারা কি সহ্য করতে পারছেন? যত দল বদলু গিয়ে আপনাদের পার্টি হাইজ্যাক করে রেখেছে, দুদিন আগে তাদের নামে গালাগাল দিতেন, আজকে তাদের নামে জিন্দাবাদ বলতে বুকে ব্যথা করছে না? কাদের ভোট দিচ্ছেন? ও তো ভেজাল বিজেপি, ভেজাল হিন্দু, ওগুলো তৃণমূল থেকে গেছে। যদি তাই দিতে হয় অরিজিনাল তৃণমূলকে ভোট দিন, ভেজাল তৃণমূলকে দিচ্ছেন কেন? শিল্পের আপনারা সব থেকে ভালো জানেন। আজ তাঁত সাথী প্রকল্প কিন্তু মমতা ব্যানার্জি চালু করেছেন। বাংলার প্রথম মুখ্যমন্ত্রী যিনি এই শিল্পকে চাঙ্গা করতে, ট্র্যাডিশনাল যিনি তাঁতি, তাঁত শিল্পী, তন্তুবায়, তার যন্ত্রটা দেওয়া, এই যে লড়াই, হ্যান্ডলুমের সঙ্গে পাওয়ার লুম এসে গেছে, মার্কেটিং কঠিন হয়ে যাচ্ছে। মমতা ব্যানার্জি তিনি দাঁড়িয়েছেন এখানকার তাঁতি ভাইদের পাশে। তাঁত সাথী প্রকল্প, নতুন তাঁত, তাঁত মেরামতি, তাঁতের যন্ত্র। সব থেকে বড় কথা, মুখ্যমন্ত্রী অর্ডার দিচ্ছেন, সরকার অর্ডার দিচ্ছে, আপনাদের কাছ থেকে শাড়ি নিচ্ছে, শাড়ির আরো বিপণনের ব্যবস্থা করে দিচ্ছে। বিজেপি করেছে কখনো? বাংলার বকেয়া টাকা দেয় না, 100 দিনের কাজে টাকা দেয় না, আবাসের টাকা দেয় না, বাংলা 2 লক্ষ কোটি টাকা বকেয়া দেয় না। বাংলা ভাষাকে বলে বাংলা বলে কোনো ভাষা নেই, বাংলার মনীষীদের অপমান করে। গতকাল না পরশু, গতকাল বোধহয় ওই বিজেপির নতুন সভাপতি নাকি ছেলেটি এসেছিল, প্রথম দিনই কি কি মণিমুক্ত ছড়িয়েছে দেখেছেন? প্রথম দিন এসে বলে বসলো রবীন্দ্রনাথ ঠাকুর শান্তির জন্য নোবেল পুরস্কার পেয়েছেন।
ওটা যে সাহিত্যে নোবেল, গীতাঞ্জলি বলে একটা বই আছে, সং অফারিংস বলে একটা বই আছে, রবীন্দ্রনাথ ঠাকুর সাহিত্যে নোবেল পেয়েছেন এইটুকু পর্যন্ত জানে না এই বিজেপি। এখন আপনাদের শিকড় ধরে টান দিচ্ছে, হিন্দু মুসলমান ভেদাভেদ করছে, হিন্দু মুসলমান ভেদাভেদ। যুগ যুগ ধরে আমরা একসঙ্গে আছি বাংলায়, হিন্দু মুসলমান একসঙ্গে, কোথাও হিন্দু পাড়া বেশি, কোনো এলাকায় মুসলমান বেশি, কিন্তু আমরা একসঙ্গে আছি। উস্কানি দিচ্ছে, উস্কানি, আমরা হিন্দু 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 হিন্দু। আরে আমরা কি বানের জলে ভেসে এসেছি নাকি? আমি আমার হিন্দুত্ব, আমার ঠাকুর দেবতা শিখেছি আমার ঠাকুমার কাছ থেকে, দিদিমার কাছ থেকে, মার কাছ থেকে। হিন্দুত্ব শেখার জন্য, ঠাকুর দেবতা শেখার জন্য শুভেন্দু অধিকারী আর ভারতীয় জনতা পার্টিকে দরকার পড়েনি আমাদের। সেগুলোয় বাধা দেয়। আমরা এখানে মমতা ব্যানার্জি দুর্গাপুজোয় টাকা দিচ্ছেন, ওরা বাধা দিচ্ছে, আবার ওরা বলছে ওরা নাকি হিন্দু। এইসব মেঠি হিন্দু, জালি হিন্দুগুলোকে সমাজ থেকে সরান। এখানে আসল হিন্দু, আসল মুসলমান, যারা ধর্ম যার যার, সমাজটা সবার, আমরা সবাই মিলে থাকবো। আর যারা ধর্মের বিষ ছড়িয়ে এই গন্ডগোলগুলো করছে, এগুলোকে ধরে এবার গঙ্গায় বিসর্জন।
মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, আমাদের জননেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
কুণাল ঘোষ স্বাগতম, কুণাল ঘোষ স্বাগতম।
কি করছিস?
না না, এটা আদৌ এরকম কেন, এর সঙ্গে কি সম্পর্ক?
আরে ব্যাক আপ হেম, এটা দেখ।
এটা সম্পূর্ণ একজন শিল্পী, তাকে নিয়ে যাওয়া হয়েছিল সেখানে এবং তাকে অপমান করা হয়েছে। এবং মিমি তো স্পষ্ট ব্যাখ্যা দিয়েছেন, সেই ব্যক্তি তাকে অনুরোধ করেছিল তার বাড়িতে বসতে হবে, সেখানে ছবি টবি তুলবেন। মিমি সেটা করেননি, সেই কারণে এরা অন্য ভিত্তিহীন কথা বলে মানুষকে বিভ্রান্ত করে অপমান করেছেন। এবং মিমি তো কোনো মানে সেখানে কোনো রকম আপত্তি, ক্রোধ কিছুই দেখাননি, উনি বেরিয়ে গেছেন এবং তারপর আইনের ব্যবস্থা নিচ্ছে।
দাদা, শুভেন্দু অধিকারী বলছেন যে ফিরহাদ হাকিমের সময়, অরূপ বিশ্বাসের, সুজিত বসুর সময়।
কোর্ট কি বলেছে? এবার আপনার কথা হারিয়ে গেল তো। শুভেন্দু অধিকারী কি কি বলেছেন আপনি পুরো একেবারে মন্ত্রমুগ্ধের মতো বলে গেলেন, পুরোটা তো আমার শুনে কিছু হবে না, শুনে কোর্ট বলেছে ওখানে করবে না, মিটে গেল। তাহলে উনি কি বলেছেন আমি ধরে কি করব? দুপক্ষের বক্তব্য শুনে কোর্ট বলেছেন দূরে করবে, এই এই লোক নিয়ে করতে হবে, অশান্তি করবে না, নাম দিয়ে দিতে হবে এবং অশান্তি হলে আপনারা দায়ী থাকবেন, মিটে গেল।
तो बीजेपी बोल रहा है कि ये जो घुसपैठ हो रहा है वो उसमें टीएमसी का इन्वॉल्व है।
बीजेपी घुसपैठियों बोल के सेम साइड गोल कर रहा है, क्योंकि घुसपैठियों रुकना अमित शाह का बीएसएफ का काम है। बॉर्डर स्टेट पुलिस और डिस्ट्रिक्ट पुलिस के हाथ में नहीं है, बॉर्डर है सेंट्रल गवर्नमेंट के हाथ में। तो अगर अमित शाह बीएसएफ फेल कर रहा है तो स्टेट पुलिस क्या करे?
কুণাল, আরেকটা প্রশ্ন, আপনি এই কৃত্তিবাসের এখানে এসেছেন, আপনি জানেন কিনা জানি না, কৃত্তিবাসের স্মৃতিতে একটি 100 কোটি টাকা ব্যয়ে রাম মন্দির হতে চলেছে, কি বলবেন?
দেখুন, প্রথম কাজ হচ্ছে ওগুলো যে কবে কে করবে কবে হবে হতে চলেছে না, ওটা ভোটের আগে এসে নাটক হয়েছে। কৃত্তিবাস ওঝাকে প্রথম প্রণাম জানাতে, যেটা বিজেপির হাতে আছে, মন্দিরের গল্পটা কেন শোনাচ্ছে? তার আগে আগে শোনাক, কৃত্তিবাসী রামায়ণটা ফ্রান্সে পড়ে আছে, সেই ফ্রান্স থেকে কৃত্তিবাসী রামায়ণটিকে কৃত্তিবাসের বাড়ির সংগ্রহশালায় ফিরিয়ে আনতে হবে। এই কাজের কাজটা বিজেপির এতগুলো নেতার মুখে একটা শব্দ শুনেছেন? এমপি একটা চিঠি লিখেছে? এই সব জায়গায় মন্দির মন্দির করে বেড়াচ্ছে। তো আসল কৃত্তিবাসকে যদি প্রণাম জানাতে হয়, তার আসল রামায়ণটাকে ফিরিয়ে আনা হোক দেশে, সেই উদ্যোগটা আমরা নিচ্ছি।
ঠিক আছে
7,000 মহিলা লক্ষ্মী ভাণ্ডারের টাকা বন্ধ রাখার অভিযোগ, 2 সপ্তাহের মধ্যে রাজ্যের কাছে।
লক্ষ্মীর ভাণ্ডার মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মা বোন দিদিদের জন্য ভেবেছেন। কি মায়ের থেকে মাসির দরদ বেশি নাকি? যখন লক্ষ্মীর ভাণ্ডার মমতা বন্দ্যোপাধ্যায় চালু করেছিলেন তখন বিজেপি বলেছিল ভিক্ষা নেবেন না, মা বোনেদের অপমান করে ভিক্ষুক বলেছিল। এরপরে যেখানে যেখানে বিজেপি আছে সব জায়গায় লক্ষ্মীর ভাণ্ডার নকল করছে। তো এবার প্রশাসনিক কারণে কোথাও যদি দেরি হয়ে থাকে, কোনো একটা পার্টিকুলার জায়গায় কোনো কারণে যদি থাকে, সেটা রাজ্য সরকার জানে কিভাবে কি। মমতা বন্দ্যোপাধ্যায় বা রাজ্য সরকারের স্কিম কখনো জাতি ধর্ম দেখে আর দল দেখে হয় না। দল দেখে হলে দিলীপ ঘোষের ফ্যামিলি স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে চিকিৎসা করাতে যেত না।
দাদা, আরজিকরের নির্যাতিতার মা বাবা বলছে তৃণমূল টাকা অফার করেছিল।
আরজিকরের অভয়ার প্রতি পূর্ণ সম্মান শ্রদ্ধা রেখে বলছি, ওনার বাবা মা, মেয়ের আবেগ, শোক সব আছে, কিন্তু বারবার মিথ্যাচার করছেন, লাগাম ছাড়া মিথ্যা কথা বলছেন। এই যে বিষয়টা আমাদের ভারতবর্ষে আইনে রয়েছে, কারুর প্রতি, কোনো মহিলার প্রতি কোনো অপমান হলে, কোনো খারাপ কাজ হলে আইনে তাকে সরকার কত টাকা ক্ষতিপূরণ দিতে বাধ্য, একদম অপরাধের কাঠামো ধরে ধরে আইন করা আছে। সেটা শুধু পশ্চিমবঙ্গ না, সারা ভারতবর্ষের প্রতি এটা কার্যকর। এবার ধর্ষণ এবং খুন যে অভিযোগ ছিল, তাহলে এটা আইনেই রয়েছে, তাহলে রাজ্য সরকারকে ওই পরিবারকে এত টাকা ক্ষতিপূরণ দিতে হবে। এটা রাজ্য সরকার গোপনেও দেবে না, ঘুষও দেবে না, রাজ্য সরকার এটা কার্যত দিতে বাধ্য আইনে। এবং তৎকালীন যারা আন্দোলন করছিলেন ডাক্তাররা, তারাও মুখ্যমন্ত্রীকে যখন চিঠি লিখেছিলেন সেখানেও কিন্তু বড় বড় করে লেখা ছিল যে ক্ষতিপূরণটা অবিলম্বে দিতে হবে। তা এখন যদি সরকার সেই ক্ষতিপূরণের কথা বলে, তো তাতে সেখানে তো কোনো গোপনীয়তার ব্যাপার নেই। ফলে টাকা অফার করেছে, আপনারা নেবেন কি নেবেন না আপনাদের বিষয়, বাট সরকার টাকা অফার করেছে, এটাকে এরকম নেতিবাচকভাবে বলছেন কেন? যে কোনো মহিলার ক্ষেত্রে, কোনো বড় অপরাধের ক্ষেত্রে একদম ক্রাইটেরিয়া শুদ্ধ দেয়া আছে, আপনারা দেখে নেবেন সরকারের কাগজ। সারা ভারতবর্ষে কোনো মানে তাকে ক্ষতিপূরণ দিতে, সেই পরিবারকে ক্ষতিপূরণ দিতে, এবং নিগৃহীতা যদি বেঁচে থাকেন তাহলে তাকেই ক্ষতিপূরণ দিতে হবে, মারা গেলে ক্ষতিপূরণ তার পরিবারকে দিতে হবে। এটা সরকারের আইন এবং সেটা গোটা দেশে প্রযোজ্য। সেই টাকাটা রাজ্য সরকারের কর্তব্য যে এই টাকাটা কিন্তু এখন দিতে হবে। এবার ওনারা যদি বলেন না আমরা নেব না, তারা বলতে পারেন, তাদের স্বাধীনতা। কিন্তু রাজ্য সরকার ঘুষ দিতে চাইছে, অফার করেছে, গোপনে দিয়েছে, এসব নাটকবাজির কোনো জায়গা নেই।
দাদা, আরেকটা আছে আমার।
দাদা, লাস্ট কোশ্চেন দাদা, দেখা যাচ্ছে যে গত দুদিন ধরে রাজ্যের বিভিন্ন প্রান্তে নতুন কোথাও নতুন রেল লাইন নির্মাণের জন্য রেলমন্ত্রী অর্ডার করছেন দপ্তর থেকে।
দেখুন, হঠাৎ হঠাৎ রেল নিয়ে দু চারটে ট্রেনের কথা বলে জেগে উঠেছে কেন্দ্রীয় সরকার। ওরা ভাবছে রেল দেখিয়ে ভোট করবে। পশ্চিমবঙ্গে যদি রেল নিয়ে প্রথম কেউ কাজ করে থাকেন তার নাম বরকত ABA Gani Khan Chowdhury. আর পরবর্তীকালে গোটা বাংলায় রেল বিপ্লব বলতে যদি কেউ করে থাকে উত্তরের থেকে দক্ষিণ পর্যন্ত, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। একের পর এক নতুন ট্রেন, নতুন রুট, নতুন লাইন, দীঘা পর্যন্ত আজকে ট্রেন যাচ্ছে, কে করেছে? মমতা ব্যানার্জি। উত্তরে এক লাখি বালুরঘাট, কে করেছে? মমতা ব্যানার্জি। উত্তরের জেলাগুলি থেকে দক্ষিণের জেলা, জঙ্গলমহলের জেলা থেকে সমস্ত জায়গায় কানেক্টিভিটি বাড়িয়েছেন, নতুন রেল, নতুন স্টেশনের সংস্কার, নতুন রুট, নতুন লাইন, এবং ভারতবর্ষের গুরুত্বপূর্ণ জায়গাগুলো, বিশেষ করে যেখানে আমাদের বাংলা থেকে অনেকে ধর্মীয় কারণে যান, অনেকে চিকিৎসার কারণে যান, সমস্ত জায়গায় রেল কানেক্টিভিটি তো মমতা ব্যানার্জি করেছেন। সেটা পাল্লা দিতে না এরা কোনোদিন পারবে না। এখন হঠাৎ দু একটা ট্রেনের কথা বলছে। মমতা বন্দ্যোপাধ্যায় যে ট্রেনগুলো করে দিয়ে গেছিলেন, শুধু সেই কটাই যদি ওনারা তারপর ঠিকঠাক করতেন, তাহলে এই ভোটের সময় এসে ওনাদের নাটক করতে হতো না।
দাদা,
আজকে জগন্নাথ সরকার নিজেও ঘোষণা করে জানিয়েছেন যে সীমান্ত এলাকা দত্তপুর।
দাদা।